Ready action action টুন্ডা অ্যাকশন অ্যাকশন ফালা ফালা টুন্ডা
আগে কি করবো? ও নেই মিয়া।
ফালা।
তুই অ্যাকশন
ভাই ভাই, ও ভাই, আমি আর নাই ভাই, আমি আমি কিছু জানি না ভাই, আমি কিছু জানি না, সত্য কথা
কিছু আসেনি। এ গাইস, সে আমাকে প্ল্যান করছে, আমার সে প্ল্যান করছে আমাকে ধাক্কা দিয়ে ফালিয়ে দিবে।
ভাই, আমি কিছু জানি না
এখন সে যখন ভিডিও ক্যামেরা চালু হয়েছে সে আসতে পারতাছে না, সে ডরাইতেছে। এখন সে এখন তাকে আমি উল্টা ফালিয়ে দিব। ওয়ান টু
ভাই, আমি কিছু জানি না, সত্য কথা।
থ্রি। গাইস দেখতেই পাচ্ছেন গাইস, তাকে উল্টা আমি ফালিয়ে দিয়েছি, তার প্ল্যান বরবাদ করে দিয়েছি। ধন্যবাদ।
ভাই ভালো।
ধর ধর ধর।
এই ফালা ফালা ফালা।
ও ভাই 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 ভাই।
লড়ি, তুই কি হার মেনেছ?
না।
মানুষ নাই, হার মানাচ্ছি তোকে। তুই কি হার মেনেছস?
না।
যাক, হার মানাচ্ছি তোকে। তুই কি হার মেনেছস?
আমি পারি নাই।
তুই কি হার মেনেছ?
না।
হার মানুষ নাই গাইস, তোকে আমি হার মানিয়ে ছাড়বো আজকে।
না।
দেখবো গাইস, দেখবো আজকে ওর শক্তি কতটুক। ঠিক আছে, যতক্ষণ মন তো গাইস আর না মান বর্তমান তো ধরে রাখবো এইভাবে। তুই কি হার মেনেছস?
না, আমি মানি নাই।
না, হার মেনে নেই গাইস, তো তাকে আমি হার মানাবো এখনই। হার মানছ?
না, আমি মানি না।
এখনো হার মানতো না। আচ্ছা, হার মানতাছে স্যার। গাইস, সে হার মানতাছে না, এখন হার মানাবো।
আমি মানি নাই, আমি মানতাম না।
ঠিক আছে, হ্যাঁ বল, হার মানতো তোর বাবা শুদ্ধ মানবো না, তোর বাবা শুদ্ধ হার মানবো না। হার মানছ?
না।
হার মানছ?
না।
হার মানছ?
না।
হার মানুষ নয়।
না। ও মানছি মানছি।
এ গাইস, হার মেনে গেছে। মানছ?
ও মানছি, ও মানছি।
জোরে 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 ক গাইস, হার মানে গেছি।
আর মান মেনেছি, আর মেনেছি, আর মেনেছি,
ক আবার ক, তিনবার ক, হার মেনেছি। চশমা ধর, হার মেনেছি।
আর মেনেছি।
গাইস, সে অবশেষে আমার আমার কাছে হার মানলো। ঠিক আছে গাইস, ধন্যবাদ। আর করবি একেবারে?
না না না।
আর করবি?
ও করমু আবার কদিন পরে।
তাইলে আবার তোর হার মানাই তো কয়দিন পরে। ঠিক আছে।